অসংখ্য ধন্যবাদ আমাদের যুক্তরাষ্ট্র দলকে। সেই সাথে আমরা সবচাইতে বেশি ধন্যবাদ দিতে পারি কিন্তু মোহাম্মদ আমির ভাইকে, কারণ মোহাম্মদ আমির ভাই এক ওভারে 9টা বল কইরা শেষের যে সুপার ওভার আছে, সেই সুপার ওভারে 18 রান দিছে, যার কারণে কিন্তু আমাদের যুক্তরাষ্ট্র কিন্তু জয়লাভ করছে। যুক্তরাষ্ট্রের নিয়ে অনেকেই অনেক মন্তব্য করছে, কারণ যখন বাংলাদেশের সাথে যুক্তরাষ্ট্র খেলছেন তখন সবাই কইছে যুক্তরাষ্ট্র কোনো দলই না। যুক্তরাষ্ট্রের লগে বাংলাদেশ দুইটা ম্যাচ হারলো, কি কারণে হারলো? এই কারণে বাংলাদেশে কিন্তু কাঠগড়ায় দাঁড় করাইছে। এই যে আমার কাছে যে ছাগলটা দেখতেছেন, এই ছাগলটা লই আমি যাইয়াম, এই যুক্তরাষ্ট্র যাইয়াম, যুক্তরাষ্ট্রকে যুক্তরাষ্ট্রের যে খেলোয়াড়রা আছে সবাইরে আমি এই ছাগলটা খাওয়াইয়াম। আমি নিয়ত করছিলাম যে বড় আরেকটা ছাগল আছে, এই ছাগলটা আমি পাকিস্তান যদি জয়লাভ করে তাহলে তারারে খাওয়াইয়াম, কিন্তু খাওয়াইবার পারলাম না বলে আন্তরিক দুঃখিত আমি। পাকিস্তানের যারা ক্রিকেটার আছেন আপনাদেরকে আন্তরিক দুঃখিত, আপনাদেরকে আমি ছাগল খাওয়াইতে পারলাম না, আমাকে ক্ষমা করে দিবেন, আমি ক্ষমা প্রার্থী। কিন্তু আমি এই ছাগলটা আমি যারা যুক্তরাষ্ট্রের খেলোয়াড় আছে তাদেরকে আমি খাওয়াইতে চাই, সেই সাথে আমির ভাইরে এই ছাগলের দুইটা ঠ্যাং খাওয়াইতে চাই, কারণ আমির ভাই যেইভাবে 18টা রান দিছে এই জন্যই কিন্তু তারে এক্সট্রাভাবে এই দুইটা ছাগলের ঠ্যাং খাওয়ানি দরকার, এটা আমি মনে করি। এছাড়াও আরেকটা ধন্যবাদ আমি দিবার চাই যুক্তরাষ্ট্রের, কারণ হইল যুক্তরাষ্ট্র প্রথমবারই কিন্তু ম্যাচটা জিতবার পারতো, সুপার ওভার পর্যন্ত যাইবার আগেই তারা কিন্তু একটা সুযোগ দিয়েছেন পাকিস্তানের, পাকিস্তান তারা কিন্তু সেই সুযোগটা নিবার পারছে না, যেই কারণে কিন্তু এই সুযোগটা তারা হাতছাড়া করছে। দেখলো যে তারা সুপার ওভারে মনে করছে যে সহজেই তারা জিততে যাবে, কিন্তু কই কাম তৈল না। এখন যে আমার কালা ছাগলটা আছে, এই কালা ছাগলটাই আমি যুক্তরাষ্ট্রের যারা খেলোয়াড় আছে তাদেরকে আমি খাওয়াইয়াম। পাকিস্তানি ভাইরা, আপনারা মনে কিছু কষ্ট নিন না যে আগামী ম্যাচে আপনারা ভারতের বিপক্ষে কেমনে খেলবেন সেই চিন্তাটা করেন। সেই সাথে বাংলাদেশের খেলা আগামীকাল শ্রীলঙ্কার লগে, সেই খেলায় যদি বাংলাদেশ জয়লাভ করে সেই শুভকামনা জানায় কিন্তু আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করতেছি। খুদা হাফেজ।